আপনি কি জানেন 2025 সালে বাংলাদেশের প্র্যাঙ্কিং টিভির টপ 10 জন নায়কের মধ্যে কে সবচেয়ে বেশি ইনকাম করেছে? মিরাজ, সাকিব সিদ্দিক নাকি অন্য কেউ? কে রাজত্ব করতেছে এই বছর? কোন নায়কের জনপ্রিয়তা সবচেয়ে বেশি? কে সবচেয়ে বেশি ব্র্যান্ড ভ্যালু অর্জন করেছে? এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো কি হতে পারে এই বছরের প্র্যাঙ্কিং অফ the TV. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে থাকছে প্র্যাঙ্কিং টিভির 2025 সালের সবচেয়ে ধনী ও জনপ্রিয় নায়কদের মধ্যে কিছু চমকপ্রদ লিস্ট। আপনার প্রিয় নায়কও থাকতে পারে এই ভিডিওর কোনো একটা অংশে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো আর বেশি বকবক না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে রাফসান। 2021 সালে অভিনয় যাত্রা শুরু করলেও তার অভিনয় যাত্রা সেরকম ভালো ছিল না, কিন্তু 2023 সালে স্কুল গ্যাং সিজন 2 এর সাথে যুক্ত হওয়ার পর তাকে আর পিছনে ঘুরে তাকাতে হয়নি। প্রথম দিকে তিনি ছোটখাটো নাটকের জন্য প্রায় 5 থেকে 6 হাজার টাকার মতো পেয়ে থাকেন, কিন্তু তিনি একের পর এক ধামাকাদার নাটক নিয়ে এসে দর্শকের মন জয় করে ফেলেন। এখন তিনি একটি ডেডিকেটেড নাটকের জন্য প্রায় 15 থেকে 20 হাজার টাকার মতো পেয়ে থাকে। তার সোশ্যাল মিডিয়া ক্রমাগত বাড়তেছে ফলোয়ার। তার ফেসবুকে প্রায় 40,000-এর মতো ফলোয়ার, তার টিকটকে প্রায় 3 লাখের মতো ফলোয়ার এবং তার ইউটিউব চ্যানেলে 5,000 মতো সাবস্ক্রাইব রয়েছে। তো রাফসানের গল্পটা কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবেন। মাত্র কয়েক বছরে মিলিয়ন ফলোয়ার। 4 নম্বরে রয়েছে শান্ত। তার আসল নাম সৈয়দ হাসান শান্ত। অল্প সময়ে ফ্যানদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি। তার টিকটক অ্যাকাউন্টে মোট 2.2 মিলিয়ন ফলোয়ার, তার ফেসবুক পেজে 1 মিলিয়ন ফলোয়ার এবং তার ইউটিউব চ্যানেলে মোট 7 লাখ প্লাস সাবস্ক্রাইব রয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, তিনি একটি ভিডিও করার জন্য প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকার মতো পেয়ে থাকেন। তার ইউটিউব, টিকটক ও ফেসবুক বিজ্ঞাপনের মাধ্যমে তিনি প্রতি মাসে 1 থেকে 1.5 লাখ টাকার মতো ইনকাম করে থাকেন। কিন্তু বড় প্রশ্ন হলো, আগামী বছরে কি তিনি 5 মিলিয়ন মাইল ফলক স্পর্শ করতে পারবেন? আপনার মতামত কি? শান্ত কি বাংলাদেশীয় প্র্যাঙ্কিং টিভির পরিবর্তন সুপারস্টার হিসাবে গণ্য হবেন? প্লিজ কমেন্টে বলে যাবেন। বাংলাদেশের প্র্যাঙ্কিং ইন্ডাস্ট্রির অন্যতম সেরা নায়ক 3 নম্বরে রয়েছে সাকিব সিদ্দিক।
তোমার রাখতে তোমার এই বন্ধুরা দাওয়াত দিবা না?
আমার রাখতে তুমি যাবে, আমাকে অন্য কারো হতে দেখতে পারবে না, সহ্য করতে পারবে না তুমি।
আমি পারবো।
না।
তার নাটক দেখেনি এরকম মানুষ হয়তোবা খুঁজে পাওয়া মুশকিল। তার টিকটক অ্যাকাউন্টে মোট 5 লাখ প্লাস ফলোয়ার, তার ফেসবুক পেজে 3 লাখ প্লাস ফলোয়ার এবং তার ইউটিউব চ্যানেলে 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইব রয়েছে। কিন্তু তার ইনকাম কত? সাকিব সিদ্দিক এক পরিশ্রমী ও দক্ষ অভিনেতা, যার প্রতি মাসে যার প্রত্যেকটা নাটক দর্শকের মন কেড়ে রেখেছেন। প্রথম দিক থেকে ছোটখাটো চরিত্রে অভিনয় করলেও এখন তার নাটকের জন্য তিনি 30 থেকে 40 হাজার টাকার মতো পেয়ে থাকেন। কিন্তু বন্ধুরা, এখানেই শেষ নয়, তার ইউটিউব, ফেসবুক ও টিকটক বিজ্ঞাপন থেকে তিনি প্রতি মাসে 1 লাখ থেকে 1.5 লাখ টাকার মতো ইনকাম করে থাকেন। আপনার মতে সাকিব সিদ্দিক কি এই মুহূর্তের দেশের সেরা প্র্যাঙ্কিং অভিনেতা? কমেন্টে জানাবেন। আমাদের লিস্টের 2 নম্বরে রয়েছে প্র্যাঙ্কিং টিভির পুরাতন, জনপ্রিয় এবং বিতর্কিত এক নাম মিরাজ খান। মীরা ও আরোহীর জুটি যা একসময় দর্শকের হৃদয় জয় করে ফেলেছিল। মিরাজের টিকটক অ্যাকাউন্টে মোট 2.4 মিলিয়ন ফলোয়ার, ফেসবুকে 1.2 মিলিয়ন ফলোয়ার এবং ইউটিউবে 3 লাখ প্লাস সাবস্ক্রাইব রয়েছে। কিন্তু এই সকল মিলিয়ে মিরাজ প্রতি মাসে কত টাকা ইনকাম করে? মিরাজ যিনি একসময় আরোহীর সঙ্গে জুটি গড়ে দর্শকের ভালোবাসার সেরা হয়ে উঠেছিলেন, কিন্তু বর্তমানে কিছু কন্ট্রোভার্সির কারণে তাদের পথ এখন আলাদা। দর্শক আজও তাদের জুটিকে মিস করেন। মিরাজ তার নাটকের জন্য প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করে, আর টিকটক, ফেসবুক, ইউটিউব মিলিয়ে প্রতি মাসে সে 2 থেকে 2,50,000 টাকার মতো ইনকাম করে থাকে। কিন্তু বড় প্রশ্ন হলো, তিনি কি একাই আগের মতো তার জনপ্রিয় ধরে রাখতে পারবে? আপনার মতে মিরাজ কি এখনো প্র্যাঙ্কিং টিভির অন্যতম সেরা নায়ক? প্লিজ কমেন্টে বলে যাবেন। গাইস, আমাদের লিস্টে সর্বশেষ টপ এবং অলরাউন্ডার নায়ক হলেন নির্জন নাহুয়েল। তাকে শুধু নায়ক বললেই ভুল হবে, সে একাধারে ক্যামেরাম্যান, ভিডিও এডিটর এবং ডিরেক্টর সবকিছুই তিনি। তার ভিডিওর সকল এডিটিং এবং কালার গ্রেডিং মূলত তিনি করে থাকেন, যার কারণে তার ইউটিউবে বা বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিওগুলো কম দেখা যায়, কিন্তু যে কয়টাই দেখা যায় তা পারফেক্ট ভাবে দর্শকের মন কেড়ে রাখে। আসলে তার কোনো টিকটক অ্যাকাউন্ট নেই, তার ফেসবুক পেজে 1 মিলিয়ন ফলোয়ার এবং 3টি ইউটিউব চ্যানেল রয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই ইন্ডাস্ট্রির ভবিষ্যতের মাসিক ইনকাম কত? নির্জন নাহুয়েল তার ভিডিও থেকে বা তার বিভিন্ন প্ল্যাটফর্ম বা বিজ্ঞাপন থেকে প্রতি মাসে 3 থেকে 4 লাখ টাকার মতো ইনকাম করে থাকে। তো প্রশ্ন রইল আপনাদের কাছে, বলুন তো নির্জন নাহুয়েল শুধুমাত্র একজন পারফেক্ট অভিনেতা নাকি পারফেক্ট কন্টেন্ট ক্রিয়েটর? প্লিজ কমেন্টে বলে যাবেন।